হাত কাটা মেয়ে।
এক যে ছিল চাকিওয়ালা, নাম তার মধুসূদন। বেশ ভালোই দিন কাটছিল তার, কিন্তু হঠাৎই বাজার মন্দ হওয়ার কারণে তার আর্থিক অবস্থা খারাপ হতে শুরু করলো। দেখতে দেখতে ভীষণই গরিব হয়ে পড়ল সে। এমনই দিন তার জীবনে এলো যে দুটো ভাতের জন্য ঘরের ঘটি বাটি পর্যন্ত তাকে বিক্রি করতে হলো।
হে ঈশ্বর, এ আমার কি দিন এলো! দুটো ভাতের জন্য অবশেষে ঘরের ঘটি বাটি বিক্রি করতে হলো। কবে যে আবার সুদিন ফিরবে কে জানে।
মধুসূদনের দিন যে আর কাটে না। ধীরে ধীরে গোটা ঘর শূন্য হয়ে গেল। শেষে আর কিছুই বাকি রইল না, রইল শুধু তার চাকি আর বাড়ির পিছনের এক মস্ত আপেল গাছ। এমনই একদিন মধুসূদন কাঠ কাটতে বনের দিকে গেল। সেই সময় এক বুড়ো তার দিকে এগিয়ে এলো।
কে আপনি? আপনাকে তো কোনো দিনও এই জঙ্গলে দেখিনি।
এত কষ্ট করে গাছ কাটছো কেন?
কাজ করতে যত কষ্টই হোক করতে তো হবেই।
আমি তোমায় অনেক ধন সম্পত্তি দিতে পারি, শুধু তোমার থেকে একটা জিনিস চাই।
আমার তো দেবার মতো কিছুই নেই, আমি আপনাকে কি দেব?
তোমার চাকির পিছনে যা আছে সেটাই আমাকে দিতে হবে।
মধুসূদন কিছুক্ষণ ভেবে বলল,
আমার চাকির পিছনে আপেল গাছটা ছাড়া আর কি আছে? আর তো কিছুই নেই। যদি আপেল গাছটা চায় তো দিয়ে দেব।
কি মধুসূদন, কি ভাবছো? পারবে তো দিতে বাবা?
হ্যাঁ পারবো, চলুন আমার বাড়িতে।
বুড়ো খানিকটা মুচকি হেসে বলল,
এখন নয়, তিন বছর পর আমি আবার আসব, সেই দিন আমি আমার হক বুঝে নেব।
এই বলে সেই বুড়ো সেখান থেকে চলে গেল। চাকিওয়ালাও বাড়ি ফিরে গেল। আর বাড়ি ফিরতেই তার বউ বলে উঠল,
হ্যাঁ গো, আমাদের বাড়িতে এত ধন সম্পদ হঠাৎ কোথা থেকে এলো?
ধন এসে গেছে?
হ্যাঁ তো, আলমারি দেরাজ সোনায় ভরে গেছে। আমি তো দেখে বাপু অবাক। এ সোনা তুমিও তো আনোনি, আমিও আনিনি। হ্যাঁ গো, কোথা থেকে এলো গো এত সোনা?
বলছি গিন্নি, তোমাকে সব বলছি, ঘরে চলো। এমন ফাঁকা জায়গায় এসব কথা না বলাই ভালো।
এরপর মধুসূদন তার বউকে নিয়ে ঘরে চলে যায়।
কি হয়েছে সেটা তো বলো।
আরে আরে বলছি বলছি, শোনো তবে। আজ যখন আমি জঙ্গলে কাঠ কাটতে যাই তখন এক অচেনা বয়স্ক লোকের সাথে দেখা হয় আমার। সে আমাকে বলল,
আমি তোমায় অনেক ধন সম্পত্তি দিতে পারি, শুধু তোমার থেকে একটা জিনিস চাই।
আমার তো দেবার মতো কিছুই নেই, আমি আপনাকে কি দেব?
তোমার চাকির পিছনে যা আছে সেটাই আমাকে দিতে হবে।
ও মা গো, কি বলছো গো?
হ্যাঁ গো গিন্নি, আর আমি তো জানতাম আমার চাকির পিছনে ওই আপেল গাছটাই আছে। একটা আপেল গাছের পরিবর্তে যদি এত ধন সম্পত্তি পাওয়া যায় তাহলে ক্ষতি কি? তাই আমিও রাজি হয়ে গেলাম। বুঝলে গিন্নি, এতদিনে ঠাকুর আমাদের দিকে একটু মুখ তুলে চেয়েছেন। এইবার দেখবে আমাদের আর কোনো অভাব থাকবে না। <laughs>
মধুসূদনের কথা শুনে তার বউ ভয়ে আঁতকে ওঠে।
বলি হ্যাঁ গো, এ তুমি কি করলে? আমার যে এখন ভারী ভয় করছে।
ভয়? কিসের ভয়?
এ তো দেখছি সর্বনেশে জাদুকর।
কি সব যাতা বলছো?
যাতা নয় গো, যাতা নয়। ও মনে হয় আপেল গাছের কথা বলেনি গো, ও নির্ঘাত আমাদের মেয়ের কথা বলেছে।
মেয়ের কথা?
হ্যাঁ, চাকি কলের পিছনে আমাদের মেয়ে তো তখন উঠোন ঝাড় দিচ্ছিল, ও তো তখন ওখানেই ছিল।
বউয়ের মুখে এমন কথা শুনে মেয়ের কথা ভেবে মধুসূদন অবাক হয়ে গেল। ধন সম্পত্তি তো অনেক হলো, কিন্তু স্বামী স্ত্রী দুজনেই মেয়েকে নিয়ে বড় চিন্তায় পড়ে গেল। চাকিওয়ালার মেয়ে চাঁপা ছিল ভারী নম্র, ভারী সুন্দরী। বাবা মায়ের বাধ্য মেয়ে হয়ে তিন বছর সে সরল জীবন কাটাল। তারপর সেই সর্বনেশে জাদুকর আসার দিন এলো।
মারে, আমার খুব ভয় করছে রে। আজই তো তিন বছর পূর্ণ হলো, আজই তো সেই জাদুকরের আসার দিন। তবে একটা কথা বলি শোন, তুই একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবি, একটুও যেন নোংরা না থাকে তোর শরীরে। আমি শুনেছি ওই জাদুকর না ভিজে কোনো জিনিস সহ্য করতে পারে না। শুকনো ময়লা নোংরা কালো জিনিস হলো তার শক্তির আধার।
ঠিক আছে মা, তুমি আমাকে তোমার মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও।
জাদুকরের হাত থেকে বাঁচতে চাপার মা চাঁপাকে ধুয়ে মুছে সাদা বরফের মতো পরিষ্কার করে তুলল। হাতে পায়ে জল দিয়ে অনবরত মোছাতে লাগল, যাতে চাঁপার হাত ভিজে থাকে। এমন সময় সেই জাদুকর এসে উপস্থিত হল।
আজ তিন বছর পর আমি এসেছি আমার হক বুঝে নিতে। কিরে মধুসূদন, দে তোর মেয়েকে, দে আমার হাতে তুলে। আমি যখন এই কথাটা তোকে বলেছিলাম তখন তোর মেয়ে ওই চাকি কলের পিছনে উঠোন ঝাড় দিচ্ছিল। দে তুলে তোর মেয়েকে এবার আমার হাতে।
এই বলে জাদুকর চাঁপার দিকে এগোতে থাকে, আর তখনই সে দেখতে পায় চাঁপার হাত ভিজে। ভীষণ রেগে গিয়ে জাদুকর চাকিওয়ালাকে বলল,
তোদের কে বলেছে ওকে জল দিয়ে পরিষ্কার করতে? আমি তো সেই দিনই বলেছিলাম, আমি যা চাইব আমাকে তাই দিতে হবে। কি মধুসূদন, মনে আছে তো? ওর শরীর এখনো ভিজে আছে, যতক্ষণ না ওর হাত পা শুকিয়ে যায় ততক্ষণ আমি ওকে ছোব না। কিছুক্ষণ পর আসছি আমি, কেমন? ওকে নিয়েই যাব।
এই বলে জাদুকর চলে গেল। ভয় পেয়ে গেল চাকিওয়ালা।
এবার আমরা কি করব? আমাদের মেয়েকে ওই দুষ্টু জাদুকরের হাতে তুলে দিতে হবে।
আমার আর কিচ্ছু করার নেই গিন্নি, আমি যে ওই জাদুকরকে কথা দিয়েছিলাম।
তুমি তুমি কেঁদো না বাবা, মাথার উপর ঈশ্বর আছেন, উনি আমাকে নিশ্চয়ই রক্ষা করবেন। হে ঈশ্বর, তুমি আমায় পথ দেখাও, পথ দেখাও। আরে এই তো, এই তো উপায় পেয়ে গেছি। আমি আমি অনবরত কাঁদতে থাকবো, তাহলে তাহলে এই চোখের জলেই তো আমার হাত পা পরিষ্কার হয়ে যাবে।
এরপর চাঁপা অনবরত কাঁদতে শুরু করে। চোখের জলে চাঁপার হাত পা সব ভিজতে থাকে। কিছুক্ষণ পর জাদুকর এসে দেখল চাকিওয়ালার মেয়ের হাতে চোখ থেকে টপ টপ করে জল পড়ছে আর হাতটা চোখের জলে ভিজে আছে। জাদুকর তাকে ছুঁতে পারল না, কাজেই সে আরও রেগে গেল।
কেটে ফেল ওর হাত, নইলে আমি ওকে ধরতে পারছি না। হাত দুটো কেটে ফেললে রক্তে সারা শরীর নোংরা হয়ে যাবে, আর আমি খুব সহজেই ওকে ধরতে পারবো।
নিজের মেয়ের হাত আমি কেমন করে কাটব?
সর্বনেশে জাদুকর ভীষণ মূর্তি ধারণ করে চিৎকার করে বলল,
পারবি না? যদি না পারিস তবে তোকে আর তোর বউকে এক্ষুনি মরতে হবে। আমি কাল আবার আসবো, তৈরি থাকিস মরার জন্য।
শুনে চাকিওয়ালা ভয়ে আঁতকে উঠল আর ভাবল, আমি আর আমার বউ যদি মারা যাই তাহলে আমার মেয়েকে কে দেখবে? বাবা মাকে ছেড়ে সে তো থাকতেই পারবে।